কে বা জানে গো মা? ও তুমি অনন্ত রূপ ধরো মা, অনন্ত মহিমা।
তোর মহিমা কে বা জানে গো মা,
আর নম বন্দি নম মাগো বিজয়া ব্রাহ্মণী।
তোর মহিমা কে বা জানে গো মা।
আস্তে আস্তে আস্তে। এমা এখানে তো কাজলির বাড়ি অনেকদিন ধরে গান হয়, তাই না?
হ্যাঁ গো,
তাও কত বছর? তাও বিশ পনেরো বছর বেশি।
বেশি, বিশ বছরের বেশি।
তো মনসার তিনটা নাম, তাই না? পদ্মাবতী, বিষহরী আর মনসা। আর ওই যে গানে বলে পাতাল কুমারী, পাতাল হয়েছিল। কিন্তু মনসার আরেকটা নাম আছে বিজয়া ব্রাহ্মণী, এটা জানেন? জানলে কোন? হ্যাঁ জানি।
জানে না মনে হয়।
আপনারা জানেন মনে হয়, চুপ করে রয়েছেন। জানেন? হ্যাঁ জানে না, কেউ কয় নাই, তার নিকে জানেন না। বিজয়া ব্রাহ্মণী, বিজয়া ব্রাহ্মণী কখন নাম হয়েছিল? এক একটা কর্মে এক একটা মানুষের নাম হয়, হয় না? একটা মানুষের দু তিনটা নাম থাকে। ধরেন এ কোথাও চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলেন, নামের সঙ্গে চোর যোগ এলো, কেরা ওরা চোরা কালু, চোরা কালু বা চোরা, চোরটার নামটা অ্যাড হয়ে যায়। হ্যাঁ, সেই রকম মনসার সঙ্গে যমরাজের বিবাদ হয়েছিল আত্মা নিয়ে। তো যমরাজকে পরাজিত করেছে, তখন তার নাম হয়েছিল বিজয়া। তাহলে কয়টা নাম হলো? এতদিন জানতে চারটা, একটা বাইরে গেল, তাহলে হলো পাঁচটা, তাই না বাবাজি? পাঁচটা নাম হলো। সব কিছু রেকর্ড চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে কলিযুগ, যেটা আছে সেটা পাল্টে পাল্টে আরো নতুন কিছু হবে আবিষ্কার। কেননা মহাজনেরা বলেছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মানে এই পৃথিবীর মতো আরো পৃথিবী আছে। নাহলে মহাজনেরা কেন বলে গেছেন? সেটা কি প্রমাণ হচ্ছে না? অবশ্যই হচ্ছে।
আমাদের এই পৃথিবী, এই যে সাতটা পাঁচ সাতটা সাগর আর পাঁচ মহাদেশ সব মিলিয়ে তো একটা, আর বায়ুমণ্ডল মিলে একটা পৃথিবী কিনা, গ্রহ নক্ষত্র তারা এগুলো মিলে, এগুলো বাদে আরো পৃথিবী আছে। কেন আছে? যেহেতু মহাজনেরা বলেছেন, মহাজনের কথা কখনো ভুল হতে পারে না। তো এইদিকে যিনি বাড়ির কর্তা তিনিও সভাতে করেছেন দান। দানটা হচ্ছে মানুষের ব্যক্তিগত ব্যাপার, তাই না? আর দান করতে গেলে অর্থের প্রয়োজন হয়, অর্থের সঙ্গে সঙ্গে মনেরও একটা প্রয়োজন হয়। তাই সকলে দান ধ্যান করতে পারে না, কারোর সামর্থ্য নেই, ইচ্ছা থাকলেও পারে না। আর কারোর সামর্থ্য থাকলেও এই যে এতক্ষণে এত ঠেলা দেওয়ার পর পুচকে এবার ডাকছে, যাই নাইলে আবার রাগ করবে। আজ তোমার গুণগান গাইব মাগো লোটায়া ধরণী,
তোরে মহিমা কে বা জানে গো মা। আরে
আর তুমি যারে মারবা নামনিতেই মরা।
তোরে মহিমা কে বা জানে গো মা।
এই যে আমার ছোট ভাই পার অভিনগর থেকে সে মাসির বাড়ি গান শুনতে, মানে বীরেন কবিরাজ নাম শুনেছেন, এর আগের দিন এসেছেন বাবাজি আমার মামা, ওনারই একদম ছোট ছেলে, সভাতে কুড়ি টাকা করেছে দান।
কি করেছে গো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, ছোট ছেলে। আচ্ছা আচ্ছা,
দান করতে কিনা জানি না, তার নামটা বললাম তো এখন দেখছি না দিতেই হয়, তা দিয়ে মন থেকেই দিয়েছে।
না না দিয়েছে দিয়েছে, মন থেকেই দিয়েছে হয়তো। হ্যাঁ হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে।
না আগে পাঁচ টাকা দিতে চাইছিল, পরে আবার মানে
মানে পাঁচ টাকা দিলে ভাবছিল যে লজ্জা লজ্জা লাগছে, পাঁচ টাকা দিলে কেমন হয়, এজন্য বিশ টাকা দিল।
হ্যাঁ। ওরে মায়ের বন্দনা কালে করে গেল দান,
মা তোরে মহিমা কে বা জানে গো মা,
পূর্বেতে বন্দিলাম মাগো দেব দিবাকর
তোর মহিমা কে বা জানে গো মা,
আর উত্তরে বন্দিলাম মাগো কৈলাস শিখর,
তোর মহিমা গো মা,
পশ্চিমেতে বন্দিলাম কানু বৃন্দাবন মাতর,
মহিমা কে বা জানে গো মা।
আর রাধা কৃষ্ণ যুগল চরণে লইলাম শরণ, রাধা কৃষ্ণ যুগল চরণে লইলাম শরণ।
বা জানে গো মা।
আর এই দিকেতে ভক্ত বাবাজি সভা মধ্যে
মহিমা কে বা জানে গো মা।
ওরে মনের আশা মা মনসা করিবে পুরা।
মহিমা কে বা জানে গো মা।
পূর্ব পশ্চিমে উত্তর দক্ষিণ করিলাম বান্ধ।
মহিমা কে বা জানে গো মা।
ওরে স্বর্গ মধ্য পাতাল মাগ করিলাম বান্ধ।
মা তোর মহিমা কে বা জানে গো মা।
আর আসর মাঝারে বন্দি যত ভক্ত,
মা তোর মহিমা কে বা জানে গো মা।
আর জগত জীবন গান গাই বন্দি বিশ্ব হরি।
তোর মহিমা কে বা জানে গো মা।
ভক্তগণ সবাই মিলে বলুন হরি হরি।
মা তোর মহিমা কে বা জানে গো মা।
ও মা তোর মহিমা কে বা জানে গো।
মা তোর মহিমা কে বা জানে গো মা।
নমস্কার শ্রদ্ধেয় ভক্তমন্ডলী, এবার শ্রবণ করুন মনসা কীর্তন।